So hey guys, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কেডির ফ্যামিলি মেম্বার। তো গাইজ আজকে নতুন একটা ভিডিওটা সবাইকে সুস্বাগতম। আর আজকের ভিডিওটা বেঁচে গেলে মামার দোকান থেকে স্টার্ট করতেছি। মামা আমার কি খাওয়াবো এখন?
চা খাম।
চা। তো যাই হোক গাইজ, এই যে এখানে এই যে আমি গ্যাস জ্বলাইতে জল না, তাই আমার কইটা তো গাছ সরা সরা বলে গ্যাস জ্বলাইতে পারবো না। তো পরে বলাইলো আমি চা বানাইতেছে, তো চা খাবো এখানে। আর আমার ভিডিও একটা আপলোড হইতেছে, আপলোড হোক। আর উপর তো ওই ভিডিওটার থাম্বনেল রয়েছে, থাম্বনেলটারও মানে কমপ্লিট করি। তো চলো সব কিছু করতে থাকি, দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তো like share comment and subscribe করতে বলবো না গাইজ। তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতেছো না, প্লিজ 1Kটা কমপ্লিট করে দাও, বারবার বলবো না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও দেখতে থাকো, সব কিছু বুঝে যাবে। তো গাইজ সারা সকাল পরে এখন বাজে ঠিক 1:30 2টা,
আমরা লুচির ভিডিও শুট করব। হাই।
লুচির ভিডিও। তো গাইজ আজকে তোমাকে বলছিলাম তো ইন্টারেস্টিং কিছু আছে, এটা ইন্টারেস্টিং। তো গাইজ ওই যে আমার মাম্মা এসে পড়ছে, মাম্মা মাম্মা, এই যে মাম্মা এসে পড়ছে। কি জুতা? হ্যাঁ একদম ফাইনাল লুক। আমি এটা বুঝি না গাইজ, সত্যি কথা একটা কথা বলি, আমরা কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না, ঠিক আছে, সব ভালো ভিডিও বানাচ্ছি, ফানি ভিডিও বানাচ্ছি, যাতে মানুষ যেগুলো আসে তার জন্য ভিডিও বানাচ্ছি। বাট একটা কথা বলবো না, মানুষ আমি এটা বুঝি না যে ভিডিও নিয়ে কে জ্বালা। সত্যি কথা, মানুষ যে সত্যি কথা, এই যে যেরকম আমি তোমাকে আগেও ব্লগে কইছিলাম, যারা ব্লগ বুঝে যে ব্লগ মানে কি, তারা ব্লগ দেখে, যারা ব্লগ ভালোবাসে বা ভিডিওর মর্মটা বুঝে, মানে ভিডিও মানেটা বুঝে, তারা কিন্তু কোনদিনও ব্লগার ই চিনিয়ে ঠাট্টাও করবো না।
মামা চলো স্কুল ঘরে যাই।
আর যারা না বুঝে না তারা তো যেরকম। চলো আর বেশি কিছু করি না, কারণ আমাদের ভিডিওটা শ্যুট করি তারপর দেন আবার কথা।
মামা স্কুল ঘরে। হ্যাঁ
স্কুল করে না, এনে শ্যুট করুন।
হ্যাঁ না স্কুল ঘরে।
তো গাইজ আমরা এখন স্কুলের শ্যুট কমপ্লিট করে আইলাম, উল্টা পিঠে ওয়াল দিতাম, তো তার জন্য স্কুলে গেছিলাম, ওখান থেকে শ্যুটটা কমপ্লিট করে আইলাম। দেন এখন আমরা বাড়ির শ্যুট করবো, বাট I am দুঃখিত কত গেলিগা, কারণ আর একটা মোবাইলটা শ্যুট করা হয়, ঠিক আছে, আমার মোবাইলটা একটু আমি ব্লগ করার জন্য আরেকটা মোবাইল পাই না, তো তার জন্য আমি তোমাকে ব্লগের মধ্যে দেখাইতে পারলাম শ্যুটগুলো কেমন করি। তো চলো ভিডিও দেখে নিবে, ডাইরেক্ট ডিসক্রিপশন লিঙ্ক থাকবো, তো তোমরা ভিডিওটা দেখে নাও, ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে ভিডিও, তোমরা দেখে নাও। কারণ এই ভিডিওটা আমি যতক্ষণ ছাড়ুম ততক্ষণ আমি ওই ভিডিওটা আগে ছাড়ে দেবো, আমি জানি। তো চলো দেখা হবে। তো গাইজ যাই হোক, ভিডিও ফিডিও কমপ্লিট করে এখন খেয়ে দিয়ে এখন বেরিয়ে আসলাম। আর হাতে দেখতে পাচ্ছি যে ব্যাগটা, আর এখন আবার যাবো ভাগ্নিদের ঘরে, কারণ ওই যে ভাগ্নিদের নিয়ে যাইতে হবো ঘরে। তো চলো দেন আগে ভাগ্নি ঘরে যাই। আর একটা কথা কই, রাস্তার মধ্যে আর ব্লগ ফ্লগ করুম না, তার কারণ হচ্ছে ভাই রাস্তার মধ্যে আজকে ভাগ্নিদের নিয়ে যাইতেছি, তো কেমন করে ব্লগ করুম কও, আমি একলা থাকলে দেন নাই আমি ব্লগ স্টার্ট করে দিই। তো গাইজ চলো আজকে এখন আর ব্লগ করুম না, একদম ভাগ্নিদের ঘরে যায় ব্লগটা স্টার্ট করুম। আপনি কারা? হ্যাঁ আপনি কবে গেলেন সাফার মুখ? হ্যাঁ কবে গেছো?
ছাতু খাওয়ার সময়।
ছাতু করার দিন গেছো? তোর তো আমার নিয়েও গেলি না। হ্যাঁ বা গাইস বোন একা একা তা ঘুরে আসে, বা আমার তো কই না যাওয়ার কথা। দেরি করতে যাবে না কে? চল এমনি ভালো হবো, চল। ও তো গাইস যাই হোক ফাইনালি দিদি বাড়ি বোমা বাট্টা পড়তো। তো গাইস ভালো আছস? ও তো গাইস দিদিকে বাড়ি আসে এই যে দেখতে পারতেছ সাইকেল রাইডিং মানে কি জানো, মানে এখন আসার পরে দিদি কইলো কয় আবার বাজারে যা তিনালি। আমরা কইতেছে কইতে আসার সময় যদি কল করতে তো হতো, কল আমি একবার করছিলাম আমার মোবাইলে, তখন রিসিভ কর না, তো আমি বলি মোবাইল ঘরে রেখে গেছে। তো এখন আসার পর দিদি আবার পাঠাই দিল তিনালি। এখন যাচ্ছি তিনালি, তিনালি যাই বস্তু আনার জন্য। তো আনার পরে চলো দেন আবার কথা হচ্ছে। তো রাইট করে ব্লগ আর ডিম করে ব্লগ নাকি?
আচ্ছা আমি লাইট দিই সাইডের থেকে, দম বাজে না
হ্যাঁ লাইট না, আমারটা যথেষ্ট, আমারটা যথেষ্ট।
তাও তো ওই যে দেখো ক্লিয়ার হইব।
তো গাইজ আইসে নেই যে মামার লোক পাই গেছি, আর মামার পায়ে এখন অল্প ঘোরাঘুরি। তো আমার সত্যি কথা কই মামার পায়ে কিন্তু ব্লগ করার কথা মনে হচ্ছিল না, মামা ব্লগ করছি এখন মনে পড়তো ব্লগ করার কথা সত্যি মনে পড়ার পরে তারপরে এই যে
ভালো হয়েছে ব্লগ করতেছে, ব্লগ তো করতেই লাগে,
সত্যি কথা আমার এখন মনে পড়ছে না, বিদ্যা কইছে মন আমি ভাবছিলাম তোমার ব্লগ করবো, কিন্তু তোমার পায়ে আমি ব্লগ করার কথা বলে গেছি।
কি আছে ব্লগিং করতেই লাগে, সবই একটা না একটা লাগে থাকতে লাগে, তেলে গিয়া কিবা একটা করুন যায়।
তো গাইজ তো guys cycle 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 আমার তো আমরা সাইকেল তো এখানে বিয়ে আছে তো দেখি। তো গাইজ ভাবছিলাম একটু ঘুরবো ঘুরবো, কিন্তু এখন দেখি ঘর থেকে ফোন এসে গেছে। আর সত্যি কথা একটা কথা বলবো, মানে ঘরে থাকার মতো তো আর ওই রাত করে ঘোরা জানো না, তো তাই না, না নিজের ঘরে থাকা আর অন্য ঘরে থাকা অন্তত নিজের দিতে পারে তাও বুঝলো না একটা ব্যাপার সব।
ঠিকই।
তাই এখন ঘর থেকে ফোন করছে, বাট এখন তো যাইতে হইব, তো যাইতেছি এখন ঘরে। আর ঘরে থাকলে তো এখন পারলে কয়টা বাজে 8টা, ঘরে যাইতে তো মানে অল্প টাইম তো বেরোলে অল্প টাইম 6টা 7টা থেকে একটু অল্প টাইম একটু দেরি হয়। তো চলো এখন মামা কিছু করবেন?
কি যে কমো আর কি, তোমরা কেমন আছো গাইস? অল্প সাপোর্ট টাপোর্ট কইরো, অনেক নতুন নতুন ভিডিও বানাইতেছে, অল্প সাপোর্ট করলে আমাকেও ভালো হইব নতুন নতুন ভিডিও দেখনে के लिए।
তো গাইস সত্যি সত্যি তোমরা সাপোর্ট না করলে কিছুই না, তোমরাই সব, তোমরাই কেডি ফ্যামিলি মেম্বার। তো গাইস তোমরা সাপোর্ট না করলে কিছু হবে না। तो गाइस फाइनली फाइनली तुम्हारा भाई मामा का पास तो स्टैंड ले लिया। ये देखो स्टैंड देना पड़ेगा क्या? हाँ
ले जाओ ले जाओ,
मेरे पास पैसा नहीं है सच में, इसीलिए ये ले रहा हूँ तुम्हारे पास से। तो सही है ये स्टैंड मुझे बोल देना, ठीक है? जरूरत पड़े तो, नहीं तो मेरे पास थोड़ा टाइम रखूँगा, ठीक है?
ठीक है।
तो बोलो बाय बाय।
पता नहीं कल मिलोगे या नहीं। मामा बोलो bye bye.
Bye bye.
To guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে থাকে তো like, share, comment and subscribe. Please subscribe করতে ভুলো না, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে অনেক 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 মোটিভেট করে। তো guys, please keep support me and subscribe করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তো তোমাদের কথা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তোমাদের কথা কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলো না গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এই বছরে বললাম না 1K complete করতে হইব। তো গাইস চলো দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ tata, bye bye, live take care, সবাই ভালো থেকো।